হ্যালো এভরিওয়ান, আমি আজকে দেখানোর ট্রাই করব বাংলাদেশের শেয়ার মার্কেট মূলত কোনটাকে বলা হয়, বাংলাদেশ শেয়ার মার্কেটে কতগুলো কোম্পানি লিস্টেড আছে এবং সেই সব কোম্পানির শেয়ার কেনা বা বিক্রি করার আগে আমাদের যে বেসিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা হয় সেগুলোর ইনফরমেশন আমরা কোথায় পাবো। যেমন ধরুন একটা কোম্পানি আমরা যখন কিনবো বা বিক্রি করব কোম্পানির শেয়ার, তখন আমাদের অবশ্যই জানতে হবে যে সেই কোম্পানির স্পন্সর বা ডিরেক্টর মানে উদ্যোক্তা যারা, তাদের হাতে সেই কোম্পানি কতটা শেয়ার আছে। তাদের হাতে অবশ্যই বেশি শেয়ার থাকতে হবে। যদি বেশি শেয়ার না থাকে তাহলে আমরা এখানে নির্দ্বিধায় বলতে পারি যে সেই সব কোম্পানির ওনারদেরই সেই কোম্পানির ওপরে বিলিভ নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে সেই কোম্পানি বছর বছর কতটা ডিভিডেন্ড দিচ্ছে, তারা কি ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে নাকি স্টক ডিভিডেন্ড দিচ্ছে, সেই কোম্পানির আর্নিং পার শেয়ার বা ইপিএস কেমন, প্রতিটা শেয়ার প্রতি তারা কত টাকা বছরে ইনকাম করছে, তাদের পি রেশিও কেমন, গত 10 বছরে তাদের পারফরমেন্স কেমন, তারা কোন ক্যাটাগরির কোম্পানি বা কোন ক্যাটাগরির শেয়ার, এই বিষয়গুলো আমাদের মাস্ট জানতে হবে। সেগুলো আমরা কোথায় থেকে জানবো এই ভিডিওতে আমরা দেখে নিতে পারবো। তো বাংলাদেশের শেয়ার মার্কেট মূলত কোনটাকে বলা হয়? বাংলাদেশের শেয়ার মার্কেট আছে দুইটা, একটা হচ্ছে ডিএসই বা dhaka stock exchange, আরেকটা হচ্ছে সিএসই বা চিটাগাং স্টক এক্সচেঞ্জ। ডিএসই বা dhaka স্টক এক্সচেঞ্জকেই মূলত প্রধান এবং প্রথম শেয়ার মার্কেট বলা হয়, কারণ এই মার্কেটে সব থেকে বেশি কোম্পানির শেয়ার লেনদেন হয়ে থাকে। তো আমরা মূলত dhaka স্টক এক্সচেঞ্জের যেসব কোম্পানি লিস্টেড আছে সেসব কোম্পানিরই বেসিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো দেখাবো। আমরা মুখে বলছি শেয়ার বাজার, বাট আমরা দেখাচ্ছি মাত্র দুইটা ওয়েবসাইট, একটা dhaka স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট, আরেকটা হচ্ছে চিটাগাং স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট। আজ থেকে প্রায় 24-25 বছর আগে 1996 1997-এর দিকে মতিঝিল যে ডিএসই অফিস ছিল বা ডিএসই ব্রাঞ্চ ছিল, সেখানে কিন্তু জটলা বেঁধে থাকতো এবং চিল্লাপাল্লা করে সেখানে কিন্তু শেয়ার কেনা হতো এবং এমন একটা কাগজের নোট দেওয়া হতো শেয়ার কেনা বা বিক্রি করার পরে। আর এই জটলা এবং চিল্লাপাল্লার অবসান ঘটিয়ে 2000 সালের দিকে টোটালটাই অনলাইন হয়ে যায় এবং সবগুলোই ইলেকট্রনিক শেয়ার হয়ে যায় এবং তৈরি হয় ডিএসই এবং সিএসই নামে দুইটা ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইট থেকে আমরা এখন ইলেকট্রনিক শেয়ার কিনতে পারি। যেমন আমরা ব্যাংকে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমাদের টাকাগুলো ডিপোজিট করার জন্য বা টাকাগুলো রাখার জন্য, তখন আমরা যখন ব্যাংকে টাকা দিয়ে আসি তখন কিন্তু আমাদের ফোনের মাধ্যমে আমরা দেখতে পারি কত, মানে পয়েন্টগুলো দেখতে পাই মূলত যে এখানে কত টাকা আমাদের গচ্ছিত আছে। সেমভাবে বিও অ্যাকাউন্ট থেকে আপনারা এখন ইলেকট্রনিক শেয়ার, আপনার যে কত টাকা শেয়ার কিনেছেন বা বিক্রি করেছেন সমস্ত হিস্টোরি আপনার মেলে বা আপনার অ্যাপসের মাধ্যমে এখন পেয়ে যাবেন, যেগুলো আপনি শেয়ার আছে কতটুকু, কত টাকা ভ্যালু, এভরিথিং আপনি সেখান থেকে দেখতে পাচ্ছেন। সেম ব্যাংকে যেমন অ্যাকাউন্ট থাকে সেইভাবে, যেরকম ব্যাংকে অ্যাকাউন্ট করি টাকা লেনদেন করার জন্য, বিও অ্যাকাউন্ট তৈরি করতে হয় আমাদের শেয়ার লেনদেনের জন্য। তো এইবার আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যেয়ে দেখব dhaka স্টক এক্সচেঞ্জ এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জের ইনডেপথ কী কী দিক বিষয়গুলো দেওয়া আছে বা একটা কোম্পানি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমরা ডিএসই ওয়েবসাইট থেকে কিভাবে দেখতে পারি। তো সর্বপ্রথম আমাদের গুগলে যেয়ে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আমরা ডিএসই লিখে সার্চ দেব।
ডিএসই লিখে সার্চ দিলে এখানে dhaka স্টক এক্সচেঞ্জের ফার্স্টে আমাদের একটা ওয়েবসাইট পেয়ে যাব। এই ওয়েবসাইটটাই মূলত শেয়ার বাজার বা শেয়ার মার্কেট। তো এই ওয়েবসাইটে প্রথম যে পেজটা আছে সেই পেজে অনেক ইনফরমেশন দেওয়া আছে, মার্কেট ইনফরমেশন, যতগুলো কোম্পানি আছে তার অ্যাভারেজ হিস্টোরি আমরা এখানে পেয়ে যাব। তো সর্বপ্রথম আমরা এই পেজটা এখন দেখব না, কারণ অনেক বিস্তারিত এখানে দেওয়া আছে, সেগুলো কোথায় কি দেওয়া আছে এটা আমরা ভিডিও লাস্টের দিকে দেখব, তাহলে ভালোভাবে বুঝতে পারবো। এখন আমরা যদি এই ডান সাইডে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে একটা বক্সে লেখা আছে শেয়ার প্রাইস বাই, এখানে মোর অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখব যে অনেকগুলো লিস্টেড কোম্পানি আছে। তো আমরা এখানে ফার্স্ট থেকে শুরু করব যেন আমরা ক্লিয়ার বুঝতে পারি যে এই ওয়েবসাইটে এখানে কোন কোন ইনফরমেশনগুলো কোন কোন কাজের। তো সর্বপ্রথম আমরা যদি উপরের দিকে একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পারবো যারা ইংলিশ বুঝতে পারেন না বা ইংলিশে যে একটু সমস্যা হয় তারা কিন্তু এখানে বাংলা সংস্করণ করে নিতে পারেন। তো এখানে দেখেন আজকের ডেটটা আমাদের দেখাচ্ছে, এখানে কারেন্ট টাইমটা এখানে দেখাচ্ছে, আমি যে টাইমে রেকর্ড করছি, যদিও এখানে রাতে রেকর্ড করছি। তো এখন মার্কেট স্ট্যাটাস, এটা অনেক ইম্পর্টেন্ট। মার্কেট স্ট্যাটাস মূলত এখানে দেখাচ্ছে ক্লোজড, মানে হচ্ছে এখন যেহেতু অনেক রাতে আমি ভিডিও করছি, তো এখন এই যে শেয়ার মার্কেট এটা আপনি কেনা বেচা করতে পারবেন তখন যখন শুক্র শনিবারে বাদে সকাল 10টা থেকে 2:30 পর্যন্ত আপনি এই কেনে শেয়ার কেনা বেচা করতে পারবেন। আপনি যখন ঢুকবেন 10টা থেকে 2:30টার মধ্যে তখন দেখবেন এখানে মার্কেট স্ট্যাটাস ওপেন, মানে এই টাইমে আপনি শেয়ার কেনা বেচা করতে পারবেন। তো এরপরে দেখব আমরা যে এখানে একটা স্ক্রল হচ্ছে। তো এই স্ক্রলগুলো কি হচ্ছে, এগুলো হচ্ছে কোম্পানির যে ছোট আকারের নাম হয় সেই নামটা দিয়ে দেখাচ্ছে যে এখানে কোন কোম্পানির, যেমন এখানে ভ্যাক্সিনকো ফার্মা আছে, আরো অনেক যে কোম্পানিগুলো আছে এখানে দেখাচ্ছে, যেমন সিটি ব্যাংক এখানে দেখাচ্ছে। তো এই কোম্পানিগুলো আজকের দিনে কেমন প্রাইস ওঠানামা করছে সেটাই মূলত এখানে দেখাচ্ছে। এরপরে যদি আমরা হোমে দেখি, হোমে যদি ক্লিক করি তাহলে আমরা ব্যাক টু যে জায়গায় প্রথম পেজে দেখলাম সেখানে চলে যাবে। এবার অ্যাবাউট আস, অ্যাবাউট আসে অনেক রকম ইনফরমেশন আছে, ডিএসই সকল ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এবং একটার পর একটা সব অনেক রকম ইনফরমেশন এখানে পাওয়া যায়। এখন এটার থেকে বেশি ইম্পর্টেন্ট আমরা কোম্পানির যে দামের ওঠানামা সেটা আমরা দেখব কিভাবে। নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে দেখেন জিপি নামে একটা কোম্পানি আছে বা গ্রামীণ ফোন যেটা সিম কোম্পানি, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটার বর্তমান প্রাইস কত? 320 টাকা 40 পয়সা। এখানে 4 দেখাচ্ছে, তার মানে এটা 40 পয়সা, 320 টাকা 40 পয়সা। এখন উপরে যে বারকোডটা দেওয়া আছে এখানে, এই ট্যাবটাতে কি কি আছে? প্রথমে যেটা হ্যাশট্যাগ দেওয়া আছে সেটা তো মূলত সিরিয়াল দেওয়া আছে। পরেরটা যদি আমরা দেখি ট্রেডিং কোড। ট্রেডিং কোড বলতে কি বোঝায়? ট্রেডিং কোড বলতে বোঝাচ্ছে যে একটা কোম্পানি তো অনেক বড় বড় নাম হয়, সেটা শর্ট নেম বা নিক নেমগুলো এখানে আমরা দেখতে পারি, শর্ট নেম এক কথায়। তো এখানে আমরা শর্ট নেমটা দেখতে পাচ্ছি। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা এলটিপি। এলটিপি that's mean এখানে আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পারবো যে লাস্ট ট্রেড প্রাইস।
এলটিপি মানে লাস্ট ট্রেড প্রাইস। এই টাকাতে লাস্ট সেল হয়েছে বা লাস্ট ট্রেড হয়েছে, এটাকে বলা যায় একজনের হাত থেকে আরেকজনের হাতে গেছে, ট্রেড হয়েছে। লাস্ট কত টাকায় ট্রেড হয়েছে? 300, জিপিটা যদি দেখি আমরা 320 টাকা 40 পয়সায় ট্রেড হয়েছে। এবং এখানে তার পরেরটা দেখছি হাই। হাই মানে হচ্ছে আজকের দিনে 320 টাকা যেটা আমরা দেখছি, এটা 324 টাকা 80 পয়সা পর্যন্ত দাম উঠছে, এই জন্য এখানে দেখাচ্ছে হাই। এরপরে দেখাচ্ছে লো। লো বলতে এটা 320 টাকার কতটুকু নিচে নামছে এটা দেখাচ্ছে। তো এখানে 313 টাকা পর্যন্ত নামছে, নিচে নামছে, এই জন্য এখানে লো দেখাচ্ছে। এবং close up price, close up price এবং লাস্ট ট্রেড প্রাইস এটা ম্যাক্সিমাম এখন যেহেতু মার্কেট শেষ সেজন্য এটা সেম দেখাচ্ছে। কারণ হচ্ছে যে লাস্টে কত টাকায় ট্রেড হয়েছে, ক্লোজ আপ হয়েছে, এরপরে আর কোনো লেনদেন হয় নাই, এটা হচ্ছে 320 টাকা 40 পয়সা। এখানে ওয়াইসিপি এখানে আবার যদি আমরা নিচে যাই তাহলে আমরা দেখতে পারবো ইয়েস্টারডেজ ক্লোজিং প্রাইস, মানে গতকালকে কত টাকায় ক্লোজ হয়েছিল সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি 318 টাকা 80 পয়সাতে ক্লোজ হয়েছিল। এবং চেঞ্জ হচ্ছে কত টাকা চেঞ্জ হয়েছে গতকাল থেকে আজকে যদি আমরা হিসাব করি তাহলে 1 টাকা 60 পয়সা চেঞ্জ হয়েছে, গতকালকে থেকে আজকে 1 টাকা 60 পয়সা দাম বেড়েছে। এরপর যদি দেখি ট্রেড, ট্রেড বলতে বোঝাচ্ছে যে কতবার একটা কোম্পানির শেয়ার একজনের হাত থেকে আরেকজনের হাতে শিফট হয়েছে বা কেনা বা বিক্রি হয়েছে, এটা বোঝাচ্ছে ট্রেড। তাহলে এখানে জিপিটা যদি দেখি 2087 বার ট্রেড হয়েছে, 2087 বার ট্রেড হয়েছে। এরপর যদি আমরা দেখি ভলিউম, তারপরে নিচে লেখা MN, এই MN বলতে বোঝাচ্ছে এটা মিলিয়ন। যেমন ধরেন আমরা জিপিএতে দেখি যদি, তাহলে 90.592 এখানে দেখাচ্ছি, এটা টোটালটাই মিলিয়নে দেখাচ্ছে, 90.5 মিলিয়নে। এটার মিলিয়ন এটা কি বোঝাচ্ছে? এটা ভ্যালু বোঝাচ্ছে, মানে টাকা বোঝাচ্ছে, এত টাকার যে যেমন হচ্ছে আমরা এতটা শেয়ার বিক্রি হয়েছে না, এতবার ট্রেড হয়েছে। আর এখানে ভলিউম যেটা দেখাচ্ছে সেটা মূলত দেখাচ্ছে কতটা শেয়ার হাত বদল হয়েছে। তো এই যে এখানে দেখাচ্ছে 2,85,523টা শেয়ারের মূল্যই হচ্ছে 90 মিলিয়ন, 90.59 মিলিয়ন টাকা। এই টাকার অ্যামাউন্টটা হচ্ছে এটা, যে এতগুলো শেয়ার এবং এতগুলো টাকা, এটাই মূলত এখানে দেখাচ্ছে। তো আমরা এখন ইজিলি দেখতে পারবো বা বুঝতে পারবো যে একটা কোম্পানির শেয়ার কতটুকু ওঠানামা করছে এবং গতকালে কি অবস্থায় ছিল এবং আজকে কি অবস্থায় আছে। এখন আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে তেমন কিছু আর এই সাইডে দেখার কিছু নেই। আমরা এখানে যদি আমরা নিচে যাই তাহলে জাস্ট শেয়ার দেখতে পারবো যে কতগুলো শেয়ার আছে। এখন শেয়ার যদি নিচের দিকে আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 397টা শেয়ার লিস্টেড আছে এখানে দেখাচ্ছে। এখন বাম সাইডে যদি আমরা দেখি তাহলে এখানে দেখাচ্ছে মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস যদি আমরা ক্লিক করি, ক্লিক করে এখানে সিলেক্ট করতে বলছে। এখন এখানে যদি সিলেক্ট করি তাহলে সব কোম্পানি এখানে চলে আসছে। এখন আমরা লাইক যদি ওয়ালটন যদি সিলেক্ট করি তাহলে ওয়ালটনে চলে যাচ্ছে। এখানে কেন সিলেক্ট করব আমরা? সিলেক্ট করার উদ্দেশ্য হচ্ছে আমরা যখন এখানে সিলেক্ট করব, যে কোম্পানি সিলেক্ট করি, যে এখানে দেখাচ্ছে যেমন যে কোম্পানি সিলেক্ট করি আমরা সেই কোম্পানির একটা যে কেনা বেচা হয় সেটা আমরা এখানে দেখতে পারবো। যে এখানে আর যেহেতু এখন মার্কেট বন্ধ সেজন্য দেখাচ্ছে না। এখানে বাই প্রাইজে যারা কিনবে, কতগুলো শেয়ার কিনবে সেগুলো এখানে লিস্টেড হবে। আপনি যখন বাই প্রাইজে দিবেন তখন, আর যে সেল করবে তখন সে সেল প্রাইস দিবে। লাইক একজন 10 টাকা সেল প্রাইজে দিছে, আপনি এখন 9 টাকা বাই প্রাইজে দিছেন, মানে আপনি 9 টাকা হলে কিনবেন, সে 10 টাকা হলে বিক্রি করবে। যদি দুজনের সেম প্রাইস মিলে যায়, আপনি 9 টাকা দিচ্ছেন, সেও 9 টাকায় বিক্রি করবে, তাহলে অটোমেটিক এটা সেল হয়ে যাবে। এখানে মূলত বাই সেল করতে পারবো ওয়েবসাইটের মাধ্যমে। এটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে বলতে গেলে এখানে আপনি লিস্ট করবেন কিভাবে, এটার জন্য আপনার ব্রোকার হাউসে বিও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ব্রোকাররা আপনাকে এখানে লিস্ট করে দেবে যে আপনি কতটা ব্রোকারকে বললে বা আপনি ব্রোকারের অ্যাপসের থ্রুতে এখানে লিস্ট করতে পারবেন। এরপরে নিচে যে অপশনটা সেখানে যদি চলে যাই আমরা টপ 20 শেয়ার, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আজকের দিনে টপ 20 যেগুলো সবথেকে বেশি দাম বাড়ছে 20 শেয়ার, সেই 20 শেয়ার আমরা এখানে দেখতে পারবো। এরপরে আমরা এখানে দেখছি ডিএসই এক্স, ডিএসই এক্স বা ডিএসই 30, ডিএসই এক্স এস এগুলো আছে। এগুলো মূলত ইন্ডেক্স। ইন্ডেক্স বলতে বোঝায় বা সূচক, বাংলাতে সূচক বলে। দেখবেন অনেক সময় টিভিতে নিউজে দেখবেন এত সূচক কমছে, এত সূচক বাড়ছে বা এত ইন্ডেক্স বাড়ছে, ডিএসই ইন্ডেক্স বাড়ছে 5000 পয়েন্টে, 4000 পয়েন্টে নামছে, এরকম ইন্ডেক্সগুলো যেগুলো বোঝায় সেগুলো মূলত এখানে। তো এই ইন্ডেক্স বলতে মেনলি বোঝায় যে বাংলাদেশে স্টক এক্সচেঞ্জ বা dhaka স্টক এক্সচেঞ্জে যতগুলো কোম্পানির শেয়ার আছে তারা অ্যাভারেজে কত পরিমাণে দাম ওঠানামা করছে, ইন্ডেক্স দেখলে আমরা একবারে বুঝতে পারি, মানে অ্যাভারেজ। তো ডিএসই এক্স বলতে বোঝাচ্ছে যে dhaka স্টক এক্সচেঞ্জে যতগুলো কোম্পানির শেয়ার আছে জেড ক্যাটাগরির শেয়ার বাদ দিয়ে সবগুলো কি অবস্থা বা কি পজিশনে আছে বা সেই কোম্পানিগুলোর শেয়ারগুলো আমরা এখানে ক্লিক করলে দেখতে পারবো। এরপরে দেখছি ডিএসই 30। ডিএসই 30 বলতে বোঝাচ্ছে dhaka স্টক এক্সচেঞ্জে যতগুলো কোম্পানির শেয়ার আছে সেই শেয়ারের মধ্যে লার্জেস্ট তার 30টা শেয়ারের যে ওঠানামা বোঝাচ্ছে বা লার্জেস্ট 30টা শেয়ার যদি আপনি এখানে দেখতে চান তাহলে ডিএসই 30-তে ক্লিক করলে সেই কোম্পানিগুলো, বড় যে কোম্পানিগুলো শেয়ার বা বড় যে কোম্পানিগুলো সেগুলো এখানে দেখতে পারবেন। তো এগুলো দেখে আপনি শেয়ার কেনা বেচাতে কোনো কিছু এগোবেন না, এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে DSE X index, DSE 30 index. এখানে যদি আমরা প্রথমে হোমে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখাচ্ছে আরো সুন্দরভাবে। এখানে ডিএসই এক্স ইন্ডেক্স যেটা আমরা বললাম জেড ক্যাটাগরি শেয়ার বাদ দিয়ে প্রত্যেকটা শেয়ারের যে অ্যাভারেজ যে আপডেটটা সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যে কত টাকা শেয়ার ভ্যালু, আপনার আমরা পার্সেন্টেজ কতটুকু ওঠানামা করছে সেগুলো দেখতে পাচ্ছি। ডিএসই এস ইন্ডেক্স বলতে বোঝাচ্ছে যে শরিয়া ভিত্তিক যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর শেয়ারের কি অবস্থা, এই ইন্ডেক্স দেখে আমরা এখানে বুঝতে পারছি। 30 তো আমি বললামই। নিচের দিকে আমরা যদি চলে যাই তাহলে এখানে ডিএসই এক্স এর আপনি একটা গ্রাফ দেখতে পারবেন যে আস্তে আস্তে ডিএসই এক্স এর যতগুলো শেয়ার সেটার এখানে দেখে আপনি ইজিলি বলতে পারছেন যে এখনকার বর্তমান পরিস্থিতি অনুযায়ী মার্কেটের অবস্থা কিন্তু নিচের দিকে।
বা মার্কেটের অবস্থা এখানে দেখলে ইজিলি বোঝা যাচ্ছে। গ্রাফটা যখন উপরে উঠবে তখন আমরা বুঝতে পারবো যে মার্কেটটা এখন ভালো চলছে। যেমন এই টাইমে ভালো ছিল, এই টাইমে এখন খারাপ আছে, এটা আমরা ইজিলি দেখে বুঝতে পারছি। সেমভাবে ডিএসসি এস এ যদি আমরা ক্লিক করি তাহলে শরিয়া ফান্ড যেগুলো আছে, যারা ইসলামিক ভিত্তিক যেগুলো আমরা শেয়ার মার্কেটে হালাল হারাম নিয়ে কথা বলি, যারা শরিয়া ভিত্তিক শেয়ার কিনতে চায় সেগুলো কিন্তু সেই কোম্পানির শেয়ারের কি অবস্থা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং ডিএসসি 30 যে লার্জেস্ট যে 30 শেয়ার সেগুলোর কি অবস্থা সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। নিচের দিকে যদি চলে যাই তাহলে আমরা এখানে দেখব উইকলি একটা রিপোর্ট আছে। উইকলি রিপোর্টে যে আমরা ক্লিক করলে এখানে আমরা কিন্তু আরও ডিটেলস উইকলি রিপোর্টগুলো আমরা এখানে দেখতে পারবো। তো এগুলো আমরা পরবর্তীতে দেখব। তো ব্যাক করে আমরা যদি চলে যাই তাহলে আমরা যেখানে গেলাম, আমি আবার যে দেখাচ্ছি, এখানে আমরা যখন মোড়ে ক্লিক করলাম তখন এই পেজটা ওপেন হয়েছিল এবং এখানে নিউজ দেখাচ্ছে। নিউজের এখানে আমরা ক্লিক করলে আমরা যে কোম্পানির নিউজ দেখতে চাই সেই কোম্পানি, যেমন আমরা এসিআই নিউজ যদি দেখতে চাই তাহলে এসিআই ক্লিক করলে এসিআই যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা এখানে পেয়ে যাব। এরপরে by trade code, by trade কোডে ক্লিক করলে কি হয় যে এখানে আপনি A B C category wise আপনার শেয়ারগুলো লিস্ট হয় এক করে, তাহলে আমাদের খুঁজতে ইজি হয়, ঠিক আছে। যেমন এ প্রথমের সারিতে, নিচের সারিতে বি, এর নিচে তারপরে সি, তারপরে ডি, এরকম ভাবে। এরপর যদি by X, by change, percentage change এখানে যদি ক্লিক করি তাহলে যে একেবারে ওপরে আজকের দিনে সবথেকে বেশি দাম বাড়ছে কোন কোম্পানির সেখান থেকেই আপনার সিরিয়াল হয়ে যাবে। এরপর যদি বাই ভ্যালু দিই তাহলে সবথেকে বেশি শেয়ার বিক্রি হয়েছে, দামের শেয়ার বিক্রি হয়েছে কোনগুলো সেগুলো লিস্টেড হয়ে যাবে। এখন তারপর যদি আমরা ভলিউমই দিই তাহলে সবথেকে বেশি শেয়ার কোন শেয়ার, মানে এটা জাস্ট শেয়ার প্রাইস না, শেয়ার বিক্রি হয়েছে কোন কোম্পানি সেটা থেকেই আমাদের সিরিয়াল হবে। এরপরে যদি আমরা দেখি by last trade price, last trade price বলতে ক্লিক করলে দেখা যাচ্ছে সবার লাস্টে যে কোম্পানির শেয়ার বিক্রি হয়েছে সেখান থেকে শুরু হবে। এরপর আমরা যদি দেখি বাই ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করলে শেয়ার মার্কেটে কিন্তু 5টা ক্যাটাগরি শেয়ার আছে, A category, B category, G category, N category এবং জেড ক্যাটাগরি। এই কোম্পানি ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ হয়ে যাবে। তবে এ ক্যাটাগরির যে শেয়ারগুলো সেগুলো মূলত সবথেকে ভালো বলে গণ্য করা হয়। তো এই ক্যাটাগরির যে শেয়ারগুলো সেগুলো প্রথমে লিস্ট হয়ে যাবে, এগুলো আমাদের যাচাই করতে বা ক্যালকুলেশন করতে ইজি, যে ক্যাটাগরির শেয়ারগুলো আমরা প্রথমে চুজ করব, তারপরে আমরা বেসিক ফান্ডামেন্টালের ভিতরে ঢুকবো। তো এই ক্যাটাগরি আমরা এখানে এভাবে চুজ করতে পারি। এরপরে আমরা দেখি অ্যালফাবেটিক অর্ডার। অ্যালফাবেটিকে দিয়ে দিলে আমার ওই যে এ বি সি এরকম করে যে সেটা এখানে দেখাচ্ছে সেমভাবে। ইন টেক্সট মোড, এর টেক্সট মোডের আলাদা, এগুলো আমাদের জানার দরকার নেই, এটা আমিও জানি না। আচ্ছা, এরপরে যে অপশনগুলো আছে সেগুলো আমাদের অতটা জানা ইম্পর্টেন্ট না। এরপরে দেখব সার্চ কোম্পানি। সার্চ কোম্পানি এখানে যে আমরা মনে করেন একটা এখানে অনেক খোঁজা লাগছে, তো আমি সরাসরি এখানে মনে করেন ডাচ বাংলা, ডাচ বাংলা আমি লিখলাম, ডাচ বাংলা কোম্পানির শেয়ার এখানে চলে আসলো। আমরা ক্লিক করলাম, সাবমিট দিলাম এবং সেই কোম্পানিটা আমাদের চলে আসছে। এখানে ক্লিক করলে তার ভিতরে যে ফান্ডামেন্টাল যেগুলো আমরা একটু পরেই দেখবো সেগুলো কিন্তু সব ইনফরমেশন এখানে চলে আসছে, এগুলো আমরা এখানে দেখতে পারি।
Company listing, sector wise company list, sector wise বলতে গেলে বাংলাদেশ স্টক এক্সচেঞ্জে বা dhaka স্টক এক্সচেঞ্জে অনেক কম ক্যাটাগরির শেয়ার আছে। সেই ক্যাটাগরি যে ক্যাটাগরি, যেমন এখানে দেখা যাচ্ছে ব্যাংক আছে, সিমেন্ট আছে, সিরামিক্স আছে, কর্পোরেট বন্ড আছে, তো অনেক ইঞ্জিনিয়ারিং আছে, ফুয়েল আছে, অনেক ক্যাটাগরির শেয়ার আছে। আমরা যদি মনে করি যে এখন বর্তমানে ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর শেয়ারের দাম বাড়ছে বা IT সেক্টরের দাম বাড়ছে, যে ক্যাটাগরির দাম বাড়ছে, বা টেক্সটাইল আমরা কিনতে চাচ্ছি, তাহলে টেক্সটাইলে ক্লিক করলে টেক্সটাইলে যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলো লিস্ট হয়ে যাবে, সেখান থেকে আমরা দেখতে পারবো কোম্পানিগুলো। তো এরপরে নিচের দিকে যদি আমরা চলে যাই, তাহলে নিচের দিকে যদি আমরা চলে আসি, তারপরে এখানে বাই লোকেশন, এটা এত ইম্পর্টেন্ট না, সার্কিট ব্রেকার এটা একটু ইম্পর্টেন্ট। তো সার্কিট ব্রেকার মূলত কি, যে একদিনে একটা কোম্পানির শেয়ার কতটুকু উঠতে পারবে এবং কতটুকু নামতে পারবে, এই জিনিসটা মূলত বোঝায়। তো এইগুলো আমরা মূলত আরো পরে ডিটেলসে জানবো, সেজন্য আমরা এখানে এতটা টাচ করছি না। তো এখানে আমরা আরো নিচে যদি চলে যাই, তাহলে আমরা দেখবো উইকলি রিপোর্ট, যেটা আমরা দেখলাম একটু আগে, মার্কেট স্ট্যাটিস্টিক, টপ 10 গেইনার্স, যে একদিনে যে 10টা শেয়ার আছে সব থেকে বেশি দাম বাড়ছে সেগুলো। এখানে কিন্তু অবশ্যই এটা 10টা গেইনার যদি আমরা ক্লিক করে দেখেন যে কোম্পানির শেয়ার সব থেকে দাম বাড়ছে, সেটাতে আমরা সেখানের মধ্যে যদি আমরা একটা শেয়ার কিনি, এরকম না, কারণ এটা গতদিনে খারাপ ছিল, আজকে ভালো হইতেই পারে, সেই জন্য 10টার মধ্যে চলে আসছে। এটা দেখে কখনো বাই বা সেলে কোনো ডিসিশন নেবেন না। এখানে সেমভাবে loser 10 loser, closer price, P ratio যে বিষয়গুলো সেগুলো দেওয়া আছে। এরপর DSE training academy, DSE training academy বলতে গেলে এখানে বোঝানো হয় যে আপনার ডিএসইরা একটা বেসিক ট্রেনিং করায়, যে ডিএসই যারা এই শেয়ার মার্কেটে কেনা বেচা করবে তাদের বেসিক একটা ট্রেনিং থাকে, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আমাদেরও নিজস্ব একটা ট্রেনিং কোচিং সেন্টার আছে। তো এখানে আপনি যদি আপকামিং ইভেন্টে ক্লিক করেন তাহলে নিচের দিকে সব ইনফরমেশন পেয়ে যাবেন। এরপরে যদি আপনি এখানে অনগোয়িং ইভেন্ট দেখেন, ইভেন্ট দেখার পর এখানে ক্লিক করার পর মূলত এখানে সার্টিফিকেট কোর্স আছে একটা, এই যে certificate program by basic of stock market, এখানে যে ইনফরমেশন আছে সেগুলো দেখতে পাবেন। কয়টা ক্লাস হবে, 5টা ক্লাস হবে, 3টা থেকে 6টা, ঠিক আছে, 1200 টাকা ওদের ফি। এগুলো দেখে আপনি এখানে গুগল ফর্ম আছে, এগুলো গুগল ফর্মে ফিল আপ করে আপনি টাকা পেমেন্ট করে সেখানে কোর্সগুলো আপনি চাইলে করতে পারেন। এখন আমরা ব্যাকে যাই, যাওয়ার পরে যদি আমরা নিচের দিকে আবার যাই তাহলে এখানে ওটিসি মার্কেট, এখানে আর তেমন কোনো বিষয় তেমন জানার নেই। এখানে নিচে আছে CDBL, central depository Bangladesh limited, আমরা যে শেয়ারগুলো কেনা বেচা করি সবকিছু হ্যান্ডেল করে সিডিবিএল। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে কিনলে ক্লিক করলে এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এগুলো আর তেমন কোনো কিছু দেখার নেই। এখন আমরা মেন যে বিষয়টা, যে আমরা বেসিক একটা বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেটা করবো, সেই জন্য আমরা তো কোম্পানির শেয়ার দেখতাম, কোম্পানি দেখে গেলাম, কোম্পানির এখানে চোখের সামনে দেখতে পাচ্ছি সব কোম্পানি এখানে লিস্টেড আছে।
এখন এই কোম্পানির ফান্ডামেন্টাল কিভাবে দেখব? যে কোম্পানির আমরা ডিটেলস জানতে চাই সেই কোম্পানিতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই সেই কোম্পানির যত রকম ইনফরমেশন আছে সব কিছু এই লিস্ট পেজে আমরা পেয়ে যাব। তার থেকেও বেশি যদি আমরা জানতে চাই তাহলে আমরা এখানে তাদের ওয়েবসাইট আছে, তাদের ফোন নাম্বার আছে, এভরিথিং আছে। সেখানে তাদের ওয়েবসাইটে যে আমরা অ্যানুয়াল রিপোর্টগুলোও দেখে নিতে পারবো। এটা আমাদের আরও পরে। তো আমরা এই পেজে কি কি ইনফরমেশন, বেসিক ইনফরমেশন যেগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। ভিডিওর এই মাঝে আপনাদের সাথে শেয়ার করি, আমাদের এই যে ভিডিওগুলো আজকে থেকে আপলোড হচ্ছে এগুলো কিন্তু আমাদের এপিসোড আকারে একের পর এক আপলোড হতে থাকবে এবং আমরা শেয়ার মার্কেটে যত ইনফরমেশন আছে সেগুলো কিন্তু একটার পর একটা আপলোড দিতে থাকবো। যদিও এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেজন্য আমরা আগামী ভিডিওতে এই পেজে যত কিছু আছে সেগুলো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব কোথায় কি আছে। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হচ্ছে।